ব্যারাকপুর সদর বাজার শিবমন্দির কমিটির পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো রক্তদান শিবির। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। ক্রমবর্ধমান রক্তের চাহিদা পূরণ করতে ব্যারাকপুর সদর বাজার শিবমন্দির কমিটির পক্ষ থেকে শিবমন্দির প্রাঙ্গণে আয়োজিত হলো ষষ্ঠ বর্ষ রক্তদান উৎসব। রবিবার আয়োজিত এই রক্তদান শিবিরে এলাকার 50 জন রক্তদাতা রক্তদান করেন। এদিনের রক্তদান শিবির উপলক্ষে মানুষের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
বাড়ির কাছে, বাড়ির কাছে, আমি ভাই আমার দরকার নেই।
আমারও কোনো আপত্তি নেই।
এবার কিন্তু আমার যেহেতু শরীরটা খারাপ কদিন ধরে, আমি তারপর সন্দীপদাকে মেসেজ করলাম যে সন্দীপদা, আপনি আমাকে শিব মন্দিরের ক্যাম্পে দিয়ে দেবেন, আর আপনি সেরকম হলে আপনি চলে হবে না, ওসব করা যাবে না। কালকে দাঁড়ান না, কালকে আমি একদম পুরো এসওপি করেই দেবো।
ওরা তো আসছে, আসলো, তবু নিয়ে গেল না।
ব্লাড 48 আওয়ার্স। ব্লাড 48 আওয়ার্স, তার বেশি না।
আপনারা আসুন, তারপর ভলান্টিয়ারদের সাথে যোগাযোগ করে আমাদের এই প্রচেষ্টায় আমাদের পাশে দাঁড়াবার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন জানাই
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।